আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ। আমাদের তাকদীর, ভাগ্য শুধু দোয়া ছাড়া আর কিছুতে পরিবর্তন হয় না। দোয়া ভাগ্যকেও পরিবর্তন করতে পারে।
মানে যেহেতু ভাগ্যের নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুতরাং তার কাছেই যদি দোয়া চাওয়া যায়।
যে তার কাছে ডাকলে, হ্যাঁ, তার কাছে আবদার করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করতে পারেন,
আমাদের সমাজের অনেকের ধারণা আছে যে ভাগ্য যখন একবার লেখা হয়ে গেছে এটা আর বদলাবে না।
জি জি,
তো আমরা এই হাদিস থেকে এবং আপনার আলোচনা থেকে এই বিষয়টাও পরিষ্কারভাবে জানতে পারলাম যে একাগ্রচিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু প্রার্থনা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা লিখে ফেলেছেন তা আবার আল্লাহ তাআলা বদলাতেও পারেন।
চেঞ্জ করতে পারেন, হাদিস তাই বলে। এছাড়া আরো দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দোয়া ইয়ানফাউ ফীমা নাযালা ওয়া ফীমা লাম ইয়ানজিল। বিপদ যেটা এসে গেছে দোয়া করলে আল্লাহ কাটাতে পারেন, আবার যেটা আসেনি, আসার কথা ছিল, ওটাও আল্লাহ দোয়ার কারণে বন্ধ করে দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন আবদিন
জি,
ইয়াসআলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাইয়ান লাইসা ফীহি ইসমুন ওয়ালা কাতিয়াতু রাহিম ইল্লা আতাহুল্লাহু ইহদা সালাত। যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, চায়, প্রার্থনা করে, যাতে পাপ নেই বা সম্পর্ক ছেদ নেই, আল্লাহ তাআলা তাকে তিনটের একটা দেবেন।
মাশাআল্লাহ। জি জি জি
ইম্মা ইউআজিলাহু লাহু মা আরাদ, যেটা সে চেয়েছে আল্লাহ সেটা তাকে দিয়ে দেবেন তাৎক্ষণিকভাবে, অথবা এটাকে আল্লাহ তার জান্নাতে নিয়ামত হিসেবে রেখে দেবেন, অথবা দুনিয়াতে অন্য সময় দেবেন।
জি, তাৎক্ষণিকভাবে।
আও ইয়াসরিফ আনহু সুআ বিকাদরিহি, আল্লাহ তাআলা তার এই দোয়ার বিনিময়ে দোয়া প্রার্থিত দ্রব্য বস্তু না দিলেও এর বিনিময়ে অন্য একটা অমঙ্গল ক্ষতি তার দূর করে দেবেন।
জি, সুবহানাল্লাহ।
কাজেই দোয়াটা সর্ব অবস্থায় কল্যাণকর। এমনকি অনেক হাদিসে এসেছে যে আজাজুন নাস মানে আজিজ আনের দোয়া, যে দোয়া করতে পারে না এর চেয়ে অক্ষম আর কেউ নেই। রাসূল পাক কিছু বিপদগ্রস্ত মানুষকে দেখে বলেন, এরা কি দোয়াও চাইতে পারতো না?